নমস্কার, আমি Chaiti simple live থেকে বলছি। যদি কেউ থাকো আমার সাথে কথা বলতে চাও, প্লিজ কমেন্ট করো একটা, তবে আমি বুঝতে পারবো যে তোমরা অনলাইনে আছো। হ্যাঁ, তোমরা কি কেউ অনলাইনে আছো? থাকলে প্লিজ কমেন্ট করো। তোমরা যদি মনে করো তোমাদের এই বোনটা যদি সামনে এগিয়ে যেতে চায়, তোমরা কি চাও, তাহলে প্লিজ একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের ভীষণ দরকার, না হলে কিন্তু আমি এই চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারবো না। আমার live করার এই একটাই কারণ। প্লিজ কেউ যদি অনলাইনে থাকো একটা কমেন্ট করো। তোমাদের অনেকেই জানতে চেয়েছো আমি অনলাইনে কখন, live এ কখন আসি। তোমাদের রিপ্লাইটা আমি দিতে পারিনি কেন, সিন করার পরেই আমাকে আর তোমাদের কমেন্ট আমার শো করে না, কেন সেটা আমি বুঝতে পারি না। আমি তো বুঝতেও পারছি না কেউ অনলাইনে আছো কি না। বন্ধুরা, তোমরা কেউ কি অনলাইনে আছো? কেউ থেকে থাকো প্লিজ একটা কমেন্ট করো, তোমাদের সাথে আমি কথা বলবো। তোমরা কমেন্ট করেছিলে যে বন্ধু আমি তোমার সাথে কথা বলতে চাই।
আমি খুব সাধারণ ঘরের একটা খুব সাধারণ গৃহবধূ। নিজে কিছু করতে চাই, কিন্তু কি করবো সেটা তো খুঁজে পাচ্ছি না, বুঝতেও পারছি না। তাই এই ইউটিউব থেকে যদি কিছু করতে পারি, যদি মনে করো তোমাদের এই প্লিজ কেউ একটা কমেন্ট করো, তবে বুঝতে পারবো। তোমরা কি ভালো আছো তো সবাই? আমি ভালো আছি। এখন ভীষণ গরম, সবাই সাবধানে থেকো, বাড়িতে থেকো যতটা পারা যায়। দুপুরে নিশ্চয়ই ঘুমাচ্ছে সবাই, সেই জন্য কাউকে অনলাইনে দেখছি না। কেউ কি অনলাইনে আছো? থাকলে প্লিজ একটা কমেন্ট করো। এবার থেকে রোজ দুপুরেই আমি live এ আসবো। তোমরা যদি কেউ আমার সাথে কথা বলতে চাও, বলবি না, কমেন্ট করে তো বলতে পারছি না, যারা কমেন্ট করেছে রিপ্লাই দিতে পারছি না। কমেন্ট শো সিন করলেই তারপরে আর সে কমেন্ট আমার শো করে না। কেউ যদি অনলাইনে থাকতো তার সাথে গল্প করা যেত, বাট কেউ তো নেই, তো কি করবো আমি? চালিয়ে যেতে পারবো, আর নাহলে তো live করতে পারবো না। সবাই মেবি ঘুমাচ্ছে এখন, দুপুর তো, এই গরমে কি বা ফোন দেখে, সবাই একটু আরাম পাওয়ার জন্য এখন ঘুমায়। কষ্ট, ভীষণ রৌদ্র বাইরে, বাবা প্রচুর কষ্ট হচ্ছে। যারা মাঠে কাজ করছে, যারা ট্রেনে গাড়িতে জার্নি করছে, তাদের কথা ভেবেই তো আমাদের অবস্থা খারাপ। ঘরে বসেই তাই আমাদের এত কষ্ট হচ্ছে, যারা বাইরে কাজ করছে তাদের কি অবস্থা একবার ভাবো তো। সত্যি সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি live টা তাহলে অফ করে দিচ্ছি, হ্যাঁ, টাটা। আবার কাল দুপুরে আসবো live এ। কেউ যদি আমার সাথে বন্ধু করতে চাও, কথা বলতে চাও, তারা অনলাইনে থেকো।